আমরা তিনজনেই আমাদের কাজের ফাঁকে একটু ছুটি করে নিয়ে বেরিয়ে পড়লাম খাওয়া দাওয়া করতে। কোথায় যাচ্ছি নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে বলি যে আমরা মেট্রো করে এসেছি পার্ক স্ট্রিট ধর্মতলায়। তো এখানে এসে খুব তাড়াতাড়ি করে জোরে জোরে হেঁটে যাচ্ছে দেখো ওরা দুজন। তার একটাই কারণ, বৃষ্টি আসবে। এর আগে একটু বৃষ্টি হয়ে গেছে। তো আজকে আমরা বাঙালিয়ানা খাওয়া দাওয়া করব। সিদ্ধেশ্বরী আশ্রমে যাচ্ছি। সিদ্ধেশ্বরী হোটেলে এর আগেও খেয়েছি, কিন্তু আমি খেয়েছি অনেক বছর আগে, প্রায় বলতে পারো 10 বছর আগে খেয়ে গেছি। তারপরে আজকে মানে সৃষ্টিকে নিয়ে প্রথমবার যাচ্ছি। তো দেখো কোথা থেকে কোথা থেকে যাচ্ছি একটু তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। নিউ মার্কেট থেকে একটু এগিয়ে ভিতর থেকে গলি গলি থেকেই যাচ্ছি। আর যেতে পথে দেখতে পেলাম বজরংবলীর একটা মন্দির, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এবার আর একটু এগিয়ে যাব, তারপরে রাস্তার ওই পারে গিয়ে এই যে অটোটা যাচ্ছে ওই রুটেই রয়েছে সিদ্ধেশ্বরী আশ্রম হোটেল বলতে পারো। তো চলো গিয়ে ঘুরে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। খাবার দাবার ভীষণই ভালো, যারা আগে গেছো তারা জানো, আর যারা কোনোদিনও যাওনি একবার গিয়ে খেয়ে এসো। আমি খেয়েছি, তার জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এখান থেকে ঢুকতে হয়, তো চলো এবারে ঢুকে উপরে উঠে তোমাদের সঙ্গে শেয়ার করব। সিদ্ধেশ্বরী হোটেল আশ্রম, রানী রাসমণি রোড, হোটেল রয়েছে দোতলায়। তো দোতলায় উঠবো। তো অনেক দিন পর এসে একটু ঘুরে ঘুরে দেখছি সব কিছু, আর তোমাদেরকেও দেখাচ্ছি। অনেকগুলো রুম রয়েছে দেখো বসা, এসি রুমও করেছে নতুন করে, সেটা এসে জানতে পারলাম। একটু দেরি করে এসেছি আমরা, তো আর কিছুক্ষণ পরে আসলে বন্ধ হয়ে যেত।
ও এসি রয়েছে
আমি সামনে বসবো, তুমি ভিতরে ঢুকে যাও। আচ্ছা, আমি ভিতরে ঢুকে যাচ্ছি। তোমরা চাইলেই এসি রুমে ঢুকে বসে সুন্দর করে খেতে পারো। তা আমরা এসি রুমেই ঢুকেছিলাম। আর এইদিকে সৃষ্টি চলে এসেছে হাত ধুতে। এই জায়গাটা দেখো বেসিন রয়েছে, আর এই যে হ্যান্ড ওয়াশ রয়েছে, এখানে হাত ধুয়ে তারপরে আবার গিয়ে আমরা খেতে বসবো। তো খাবারটা এখনো অর্ডার করা হয়নি, একেবারে বসেই অর্ডার করব। তো আমার হাত ধোয়া হয়ে গেছে, এবার বসবো। তো বসার আগে চলো তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আর এর আগে দেখলাম যে কোথায় আনাজ সব কিছু সবজি কাটা হয়, রান্নার জোগাড় করা হয়। এই সিঁড়ি দিকেই একটু আগে উঠলাম, উঠে এবার ডান দিকে এখানে একটা বড় হলরুমের মতো রয়েছে, এখানে খাবার জায়গা রয়েছে। এই দেখো অনেকজন বসে এখানে খেতে পারে একসাথে। আর এখানে কোনো এসি সিস্টেম নেই, ভিতরে রয়েছে এসি রুমগুলো, সেটাও দেখাবো। আর এখানে এই যে বোর্ড দেওয়া রয়েছে, এখানেই সব লেখা রয়েছে, আলাদা করে কিন্তু বসে টেবিলে কিছু পাবে না, এখান থেকে দেখেই অর্ডার দিতে হবে। হ্যাঁ, সব আলাদা আলাদা করে অর্ডার দিতে হবে। ভাত, মাছ সব কিছু রয়েছে এখানে। বাংলায় লেখা রয়েছে, সাথে ইংলিশেও লেখা রয়েছে, আর দামগুলো তার পাশাপাশি লেখা রয়েছে। সৃষ্টি আমি বসে আছি, এখনো খাবার অর্ডার দেওয়া হয়নি। বাইরে বোর্ডে টানানো রয়েছে, ওখান থেকেই মেনু কার্ড, ওখান থেকেই দেখে অর্ডার দিতে হবে। এখানে আলাদা করে মেনু কার্ড ওরা শো করে না, তো ওটাই দেখতে গেছে।
সবাই একটা
তো ভাত, ডাল, আলু ভাজা এটা তো নেবো, এটা বলেছি, এটা তো খাবোই। আর কলা পাতার মধ্যে সুন্দর করে দেয়। অনেক বছর আগে খেয়ে গেছিলাম, তো আজকে আবার অনেক বছর পর এসেছি। আর সৃষ্টি প্রথমবার খাবে।
প্রথমবার।
চলো অর্ডার দিক, তারপরে খাবারগুলো আসলে দেখাচ্ছি যে আজকে আমরা কী কী খাচ্ছি, দেখতে থাকো।
গন্ধরাজ লেবু দেবেন, হ্যাঁ?
কলা পাতায় ফ্রেন্ডস, কলা পাতায় বাঙালিয়ানা, মানে এর কোনো তুলনা নেই। তো নিচে থালা রয়েছে, উপর দিয়ে কি সুন্দর কলা পাতা দেওয়া। আর কি কি অর্ডার করেছি চলো একটু বলে দিই। ডাল অর্ডার করেছি, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, আর এটা হচ্ছে রুই মাছের ভাপা, সর্ষে পোস্ত ভাপা।
বাইরে রাখি।
তো আরও একটা জিনিস অর্ডার করেছি, সেটা হচ্ছে চিকেন। আর কি কি অর্ডার করেছি চলো একটু একটু করে দেখিয়ে দিই, তারপর আবার বলছি।
গন্ধরাজ লেবু।
মেট্রো থেকে নেমে নিউ মার্কেটের সামনে থেকে গলি গলি থেকে আসতে কিন্তু অনেকটাই রাস্তা, আর এই আসার পর কিন্তু আর খাবার দেখে আরও বেশি বেশি খিদা পেয়ে গেছে। তো চলো ডালটা নামিয়ে নিই, আর ভাতটা একদম গরম গরম রয়েছে, সব খাবারই বেশ গরম।
হুম,
তো এবার খাবো।
দই দেবেন।
তো চিকেনটা বলেছি একটু পরে দিতে, নাহলে ঠান্ডা হয়ে যাবে। আর তার সাথে আমরা দই, একটু পাঁপড় আর একটা স্যালাডও বলেছি, সেটাও দিয়ে যাবে।
পাঁপড় দেবেন। আর বলছি দাদা, দইটা কি একটু ঠান্ডা?
অলরেডি এখানে লঙ্কা ছিল আর নুন ছিল।
তাহলে দই লাগবে।
তো রুই ভাপাটা একটু পড়ে গেছে, আমি একটু সাইড করে দিয়ে ডাল দিয়ে খাবো, ডাল আর আলু ভাজা দিয়ে।
তাহলে এখনই একটু বার করে রাখুন, একটু গরম হবে। হ্যাঁ, ওকে ওকে ওকে, দুটো দেবেন, হ্যাঁ।
ডালের সাথে এই ঝিরিঝিরি আলু ভাজা ভালো লাগে। এটা কিন্তু যেই ঝিরিঝিরি আলু ভাজা আমরা বিয়ে বাড়িতে খাই সেটা নয়, একদম ঘরোয়া মতন, এটাও খেতে ভালো লাগে। তো এবার খাবো ডাল দিয়ে।
ওকে ডাল দাও।
আমার এত লাগবে না, এখান থেকে তুমি খেতে পারো। সত্যি বলতে এত বছর পর এসে খুব ভালো লাগছে, তার মধ্যে এরকম বাঙালিয়ানা খাবার, আর সবথেকে বড় কথা বসে বসে থেকে খাওয়া, কোনো কাজকর্ম করতে হয়নি, শুধু হেঁটে হেঁটে এসছি আর খাবারগুলো সার্ভ করে দিয়েছে। তিনজনের সময় কাটিয়ে গল্প করতে করতে খাবারগুলো খাবো এই আর কি। আর দেখো এরপরে দিয়ে গেছে পাঁপড়, পাঁপড়টা আমরা অর্ডার করেছিলাম। এইদিকে চাটনি রয়েছে, হ্যাঁ, আর লঙ্কা তো আগেই ছিল। আর এইদিকে দই দিয়ে গেছে, আর চিকেনটা শেয়ার করা হয়নি, দুটো দই নিয়েছি আমরা, আর চিকেনও দিয়ে গেছে। তো এবার আস্তে আস্তে করে খাচ্ছি। ডাল দিয়ে খাওয়া কমপ্লিট। এবার নিয়ে নিচ্ছি রুই মাছের সর্ষে। তো সর্ষে ভাপাটা একদম অন্যরকম খেতে, তোমরা কোনোদিনও না খেয়ে থাকলে এসে খেয়ে যাও। আর পিসটাও দেখো বেশ বড় সড়োই আছে। তো আশা করছি তোমরা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেছো, পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো আরও অনেক গল্প করব, কথা বলবো, দেখতে থাকো।
কাটা একটু অন্যরকম।
ভাপাটা কিন্তু বেশ ঝালঝালই ছিল, খেতে ভালো লাগছিল খুব।
ডালও খুব ভালো খেলাম, ডাল দিয়ে আলু ভাজা, তারপরে মাছটাও ভালো ছিল।
মাছ। এবারে চিকেন খাচ্ছি।
এবারে ওর বাবা নিয়েছিল চিকেন, সেখান থেকে আমরা দুজন একটু একটু নিয়েছি।
আরেকটা দাও তো, আরেকটা দাও,
চিকেনের পিসগুলো বেশ বড় বড়, তো একটাকে অর্ধেক করে আমি আর সৃষ্টি নিয়েছি, খাচ্ছি এখন চিকেন দিয়ে খাচ্ছি।
ধরে আছে। ভালো আছে চিকেনটা।
চিকেনটা খুব ভালো, খাবার দাবার দারুণ।
আমরা দইও নিয়েছি, এই যে দই।
হ্যাঁ, বেশি ঝালও না, মানে ও খেতে পারবে, আমরাও খেতে পারবো, খুব ভালো হয়েছে। এখনও চিকেন খাওয়া স্টার্ট করেনি।
হ্যাঁ।
চিকেন দিয়ে খেয়ে আমি আগে চাটনিটা খাবো, আমের চাটনি দেখেই লোভ লাগছে। মাংস দিয়ে খাওয়া কমপ্লিট, এবারে আমি ফার্স্ট ফার্স্ট খাচ্ছি।
মাঝে সব ফার্স্ট ফার্স্ট খাচ্ছে,
সৃষ্টি বা বলছে চাটনি
বাটিটা তুলে নিতে হবে, বাটিটা ঢেলে খেতে চাটনি
কোথা দিয়ে?
ঢেলে খেতে হবে।
পাতে।
আমি একটুখানি আমগুলো খেয়ে নিই, আর ঝোলটা তোমাকে দিয়ে দেবো।
আমি এখন চিকেন খাচ্ছি।
শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছে, হালকা ঝাল ঝাল আছে চাটনিটা।
পেঁয়াজ একটু আছে, নেবে?
হুম, this না, this না, this না।
চাটনি খাওয়া কমপ্লিট, এবারে দই খাবো।
দই
দইটা একটু ঠান্ডা বলে আগে থেকে আনিয়ে রেখেছি, তাহলে একটু টেম্পারেচারটা নর্মাল হবে,
গরম এবং মিষ্টি।
ভালো। দইটা না খেলে হতো না, ব্যাপারটা অসম্পূর্ণ থেকে যেত।
হুম হুম হুম
দুজনে হয়েছে, তুমি বেশি খাবে না, তুমি অল্প খাবে, পরে, এখন ঠান্ডা,
হুম
একটু কম ঠান্ডা, কিন্তু ওকে এখন দেবো না, একটু পরে। তোমার এখন শেষ হয়নি চিকেন।
হুম। মাংস খাচ্ছে।
ভালো খেলাম অনেকদিন পর, অনেক দিন পর আসলাম, অনেক দিন মানে অনেক বছর পর।
খাওনি আর বছর।
এই যে আমি অর্ধেক খেলাম, তুমি অর্ধেক খাও।
আমি ফার্স্ট টাইম আসছি।
না আমি আর খাবো না,
আমি ওটা খাবো, আমি ওটা খাবো।
পেট ভরে গেছে। না একটু খাই, ছাড়তে পারছি না। না এবার ফাইনালি ছেড়ে দিলাম।
ফাইনালি।
চাটনি খাচ্ছে, তারপর দই খাবে।
এখন হয়ে গেছে, আবার দই খাবো।
এবারে ওয়েট করি ওদের খাওয়ালে তারপরে বেরোবো। বেরিয়ে একটু টুকটাক দেখি কিছু কিনবো, তারপর আবার বাড়ির দিকে যাবো।
কেনাকাটি হবে।
মেট্রো করেই ফিরবো আমরা। চলো আবার পরে দেখা হচ্ছে। তবে এবার হেঁটে যাচ্ছি, মেট্রোতে উঠবো। তা আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। লাইক করে যেও, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে তারপরেই যেও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, আর কমেন্টসে জানিও আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতো টাটা, বাই বাই।